লাউ ঘন্ট রান্না করলাম আমি, লাস্টে দেখি আমার ভাগেই পড়ে না, এতটাই মজাদার হয়। যারা লাউ ঘন্ট এখনও খাননি তারা একবার হলেও সেমভাবে বাসায় তৈরি করে দেখবেন, বাসার সবাই খুব প্রশংসা করবে, এমনকি আপনি নিজেও খেয়ে নিজের প্রশংসা করবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে আমি বড় একটা কাতলা মাছের মাথা নিয়েছি, মাথায় লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার মাখিয়ে নিব। এখানে কিন্তু যে কোনো মাছের মাথা নিতে পারেন, ইলিশ মাছের মাথা, রুই মাছের মাথা। আমি কাতলা মাছের মাথা নিয়েছি। আর এদিকে হচ্ছে লাউ নিয়েছি। লাউটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই লাউ ঘন্ট রান্না করতে কিন্তু অবশ্যই লাউটা ছোট করে কেটে নিতে হবে। আর লাউটা কাটার আগেই কিন্তু ধুয়ে নেবেন। এখন চলে আসলাম চুলায় রান্না করার জন্য। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ ধনিয়া বিচি আর ছোট ছোট করে এক টুকরা আমি দারচিনি দিয়েছি, সেটা আমি ছোট ছোট করে দিয়েছি। এইগুলো একটু ভাজি করার পরে এক চামচ দিয়ে দিলাম জিরা। এই মশলাগুলো অবশ্যই লো হিটে ভাজি করে নেবেন। ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব। একেবারে যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর ওগুলো আমি পাটায় গুঁড়ো করে নিব। এখনই ওগুলো নামানোর পরে তেল দিয়ে আমি মাছের মাথা দিয়েছি ভাজি করার জন্য। দুই মিনিট জাল করে নিয়েছি। এবার মাছের মাথা উল্টিয়ে দিলাম। এপাশ ওপাশ করে মাছের মাথা আমি খুব ভালো করে ভাজি করে নিয়েছি। মাছের মাথাগুলো কিন্তু একেবারে কড়া করে ভাজি করে নেবেন, কারণ এই মাছের মাথাটা বেশি জাল করা হবে না তো। মাছের মাথা নামানোর পরে এই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য দুটো শুকনা মরিচ, একটা তেজপাতা ফালি করে দিয়েছি, কিছু গোটা জিরা দিয়ে দিলাম। এই মশলাটা একটু ভাজি হয়ে গেছে, তারপরে কেটে ধুয়ে রাখা সেই লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দেওয়ার পরে এখনে আমি এই তেলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখনে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আর হচ্ছে লবণটা ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এই রান্নাটায় কিন্তু কাঁচামরিচ বাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন শুকনা মরিচের চাইতে কাঁচামরিচের রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট কষিয়ে নিব। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। এবার ঢাকনা ছাড়াই আমি কষিয়ে নিব। বেশি ঢাকনা দিয়ে ঢেকে যদি এটা কষিয়ে নেন তাহলে কিন্তু টক হয়ে যাবে লাউ। আর এখানে লাগবে চালের গুঁড়া। অবশ্যই চালের গুঁড়াটা নেবেন, এখানে ময়দা কিংবা আটা নেওয়া যাবে না। চালের গুঁড়া নিয়ে তাতে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর বেশি পরিমাণে কিন্তু দেয়া যাবে না।
এদিকে এই যে লাউটা কষানো হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে আমি মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে এখনে আমি ভালোভাবে জাল করে নিব। গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে তিন থেকে চার মিনিট আমি জাল করে নিয়েছি। এবার এই দেখেন লাউটা হয়ে গেছে রান্না। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সেই গোলানো চালের গুঁড়া। আমি কিন্তু চালের গুঁড়াটা সম্পূর্ণ দেইনি। যদি এখানে বেশি চালের গুঁড়া দেন তাহলে কিন্তু একেবারে আঠালো হয়ে যাবে। অল্প পরিমাণে চালের গুঁড়া দিয়ে মিশিয়ে নেয়ার সঙ্গে সঙ্গেই আমি সেই ভাজি করা মশলাটা পাটায় গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। সেটা কিন্তু চালের গুঁড়া দেওয়ার পরে এই মশলাটা দিয়ে দিবেন, কারণ এরপরে আঠালো হয়ে গেলে মশলাটা সব জায়গায় মিশে যাবে না। এই তো রান্নাটা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। সত্যি বলছি এত মজার হয়েছে এই রান্নাটা। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।